লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় আঠাশ নম্বর প্রশ্ন হলো ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপরে টাকা থাকলে কোরবানি দিবে না থাকলে দিবে না কিন্তু আমাদের আজকাল অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকবে গোশত করতে গিয়ে খাবে অতএব এগুলা কোরবানি না এগুলা নিছক গোষ্ঠ খাওয়া এবং ফুটতি উনত্রিশ নম্বর প্রশ্ন হলো হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি কিনা যারা হজ করতে আসছেন তারা দেশে তাদের পক্ষ থেকে কোরবানি দিতে হবে কিনা উত্তর হলো না হাজি সাহেবরা যারা আসছেন তারা হজ করতে এসে হজের পরে তারা দমে শোকর দিচ্ছেন সুক্রিয়া স্বরূপ যে দম দিচ্ছেন যেটাকে আমরা কোরবানি বলি এখানে দিচ্ছেন তাদের জন্য দেশে তাদের পক্ষ থেকে আর কোরবানি দেওয়া কি না জরুরি না তাছাড়া তারা মুসাফির মুসাফির অবস্থায় মুসাফির ব্যক্তির জন্য কি দিতে হয় না কোরবানি দিতে হয় না তিরিশ নম্বর প্রশ্ন হলো বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন হয়তো আগে পরে পরে হয় হয় অনুষ্ঠান আল্লাহ করুক গরু একটা মাফ এমনি জবাই করা লাগে তা ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বহুবত অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোস্ত দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেই জন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিমার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোস্ত অলিমার জন্য করি না আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য জায়গা আর তা না হলে এই কোরবানের গোষ্ঠ দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির নামে বত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে জবাই করতে হবে এর উত্তর হলো কোরবানির পদ্ধতি হলো পশুকে মাথা দক্ষিণ দিকে দিয়ে পাও কেবলামুখী করে তারপরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে কি করতে হবে জবাই করতে হবে জবাই করার ক্ষেত্রে সাধারণত পশুর কানকে গলার দিকে টেনে ধরলে যে জায়গায় এসে কান থামে ওই জায়গা বরাবর যদি ছুরি চালানো হয় তাহলে খুব দ্রুত পশুর জবাই হয়ে যায় কষ্ট কম হয় হাঁডি না সাধারণত বাকি এই জায়গাটা ধরে যেখানে হাঁডি নেয় সেখানে ছুরি চালানো এবং পশ্চিম দিকে ফিরিয়ে দক্ষিণমুখী করে করা যদি কেউ অন্য কোনো দিকে ফিরে করে ফেলে তাহলেও তার কোরবানি হয়ে যাবে কিন্তু এটা সন্ন্যার খেলাফ হলো রসুল্লাহ আকরম সাল্লাম থেকে এভাবে কোরবানি করাটাই প্রমাণিত আছে